প্রথম প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ ভালোবাসেন এমন স্বপ্ন কি কি? দ্বিতীয় প্রশ্ন, গেমস খেলে টাকা ইনকাম করা যাবে কিনা, এটা কি হারাম হবে? তৃতীয় প্রশ্ন, নামাজের মধ্যে হাই উঠা কিসের লক্ষণ, এতে কি নামাজে কোনো সমস্যা হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো এবং ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ ভালোবাসেন এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন এবং তার ভালোবাসার নিদর্শন স্বরূপ বা ভালোবাসার আলামত স্বরূপ বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। এছাড়া আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো বান্দার জন্য কখনো সুসংবাদের বার্তা বয়ে আনে, খুশির বার্তা বয়ে আনে, আবার কখনো সতর্ক বার্তা বয়ে আনে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন এবং স্বপ্নগুলো আল্লাহ তাআলা ভালোবাসার আলামত স্বরূপ দেখাচ্ছেন। এ সম্পর্কে আলোচনা করব বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো মুসলমান ব্যক্তি, বাস্তবে যে মুসলমান, সে স্বপ্নে দেখলো যে সে দ্বিতীয়বার মুসলমান হচ্ছে বা ইসলাম কবুল করছে, ইসলাম গ্রহণ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসার নিদর্শন, ভালোবাসা মহাব্বতের আলামত এবং তাকে আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ দূর করে দিবেন, নিরাপদ জিন্দিগি দান করবেন এবং সে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো কাফের ব্যক্তি মুসলমান হতে দেখে, বাস্তবে সে হয়তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা ইহুদি না, যে কোনো কাফের ব্যক্তি, সে যদি স্বপ্নে দেখে যে সে ইসলাম কবুল করছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার ভাগ্যে সত্যি ইসলাম রেখেছেন, সে হেদায়েতের পথে আসবে, ইসলাম গ্রহণে ধন্য হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মুসলমান কাফেরকে ইসলাম গ্রহণ করার জন্য দাওয়াত দিতে দেখে দেখে যে কাফেরকে ইসলাম গ্রহণ করতে বলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও আল্লাহ তাআলার ভালোবাসার আলামত এবং সে সব কাজ সঠিকভাবে করতে পারবে। কোনো পাপ কাজে জড়িত থাকলে শীঘ্রই সে পাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার হেদায়েতের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এর বিপরীত যদি কেউ স্বপ্ন দেখে যে সে কাফের হয়ে গিয়েছে বা ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে, এমন কোন ধরনের স্বপ্ন দেখলে এটা মারাত্মক সতর্কবার্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে এটি তার সামনে বিপদ আপদ আসার আলামত এবং পথভ্রষ্টতারও আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্ন দেখলে অবশ্যই দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ইসলামের উপর অটল অবিচল রাখেন এবং দুনিয়া আখিরাতে আমাদেরকে নিরাপদ রাখেন।
এছাড়াও স্বপ্নে যদি কেউ মুক্তা দেখে, মণিমুক্তা দেখে, এই মণিমুক্তা স্বপ্ন দেখার গুরুত্বপূর্ণ অনেক অনেক ব্যাখ্যা রয়েছে। ইম্পর্টেন্ট ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, মহাব্বতের আলামত। যেমন স্বপ্নে যদি কেউ মুক্তা দেখে, নিজের কাছে অনেক মুক্তা দেখলো, তাহলে বুঝতে হবে এটি প্রচুর পরিমাণে ধন সম্পদ লাভের আলামত এবং মুনাফা লাভের আলামত, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং স্বপ্নে মুক্তা দেখার, সাধারণ অবস্থায় মুক্তা দেখার অন্যতম একটি ব্যাখ্যা হলো সুন্দরী স্ত্রী লাভ করবে, তথা তার শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং তার স্ত্রী হবে সুন্দরী। আর কোনো নারী এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে সুদর্শন পুরুষের সাথে তার বিবাহ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে অপরিষ্কার মুক্তা দেখলো, তাহলে বুঝতে হবে তার কন্যা সন্তান লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে অনেক বেশি মুক্তা দেখে, তাহলে বুঝতে হবে অনেক বেশি সম্পদ লাভ করবে। আর যদি কেউ দেখে যে সে আহ মুক্তা ফেলে দিচ্ছে বা মুক্তা বিক্রয় করে ফেলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি ধন সম্পদ লাভের আলামত যেমন, তেমনি ভাবে সে কোরআনকে ভুলে যাবে বা কোরআনের উপর আমল করবে না, যে এটার একটি সতর্কবার্তা, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে তার মুক্তা থেকে মুখ থেকে মুক্তা বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে মানুষকে দ্বীন ইলমের দাওয়াত দিবে ইনশাআল্লাহ এবং মানুষ তার মাধ্যমে দ্বীন ইসলাম পাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মুক্তা গিলে ফেলছে বা মুক্তা খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দ্বীনের জ্ঞান দান করবেন, ইলম এবং হিকমত দান করবেন, ইসলামের জ্ঞান দান করবেন, সে জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ অপরিচিত স্থানে মুক্তা ফেলে দিতে দেখে, যেই জায়গা সে চিনছে না বা পরিচয় নেই, ওই জায়গায় যদি মুক্তা ফেলে দিতে দেখে দূরে কোথাও, তাহলে বুঝতে হবে যে সে কোনো মূল্যহীন কাজ করবে, যেই কাজটি তার সাথে যাবে না, তার জন্য উচিত হবে না, এমন কাজ সে করে বসতে পারে। আর এই কারণে তার কোনো বিপদ আপদ আসতে চলেছে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে অপবিত্র জায়গায় মুক্তা ফেলে দিচ্ছে বা মুক্তা রেখে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মূর্খ লোকদেরকে ইলম এবং জ্ঞান শিক্ষা দিবে, ইসলাম শিক্ষা দিবে। যারা আসলে প্রকৃত মুসলিম নয় তাদেরকে হয়তো দ্বীনের পথে উঠাবে বা ডাকবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পায়ের নিচে পড়ে মুক্তা ভেঙে ফেলেছে বা মুক্তা ভেঙে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি অবশ্য সন্তানের মৃত্যুর আলামত, সন্তানের মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি মুক্তার হার গলায় দিতে দেখে তাহলে বুঝতে হবে যে সে সকল প্রকার ইলম অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের জ্ঞান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মুক্তা দেখলো, সাধারণ অবস্থায় মুক্তা দেখলে, তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের সর্বমোট ছয়টি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো যে সে ইলম এবং হিকমত, জ্ঞান বিজ্ঞান শিক্ষা করতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে প্রচুর সম্পদ লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, বিবাহ হওয়ার আলামত উত্তম বা সুদর্শন স্ত্রী বা সুদর্শন স্বামী বা সুন্দরী স্ত্রী লাভ করার আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে অনেক সম্পদ লাভ করার আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল, নামাজের মধ্যে হাই উঠা কিসের লক্ষণ, না এতে কি নামাজে কোনো সমস্যা হবে?
দেখুন, ইচ্ছাকৃত যদি হাই উঠায় বা হাই তুলে, এতে অবশ্যই নামাজে নামাজে সমস্যা হবে বা এটা মাকরুহ তো অবশ্যই, সাথে সাথে নামাজ ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে যদি সে ইচ্ছাকৃত হাই তুলে এবং তারপরে আবার হাত দিয়ে হাই ঢাকে, হ্যাঁ, প্রতিহত করে, এই বিভিন্ন কাজ যদি সে করতে যায় ইচ্ছাকৃত, তাহলে অবশ্যই নামাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমলে কাসিরের কারণে। আর যদি অনিচ্ছাকৃত হাই উঠে তাহলে এটা উঠতে পারে, কিন্তু এটার ব্যাপারে এতে তো নামাজ ভঙ্গ হবে না, ঠিকই নামাজ হয়ে যাবে, কিন্তু এটার ব্যাপারে বেশ কিছু বিধান ইসলাম দিয়েছে। যেমন সহিহ মুসলিমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেছেন যে তোমাদের যদি নামাজের মধ্যে হাই উঠে তাহলে তোমরা যথাসম্ভব তা প্রতিহত করবে, কেননা এর মাধ্যমে শয়তান প্রবেশ করে, অর্থাৎ শয়তান প্রবেশ করে, এর মাধ্যমে শয়তান ধোঁকা দেয়, অথবা এর মাধ্যমে অলসতা সৃষ্টি করে, অথবা কাজে নামাজের মধ্যে মনোসংযোগে ব্যাঘাত ব্যাঘাত ঘটতে পারে। এই কারণে করতে হবে কি, যথাসম্ভব হাইকে প্রতিহত করবে করতে হবে। এখন তার পদ্ধতি হলো যে সাধারণ অবস্থায় নামাজ ছাড়া অথবা নামাজের মধ্যে সাধারণ অবস্থায় বাম হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করবে, মুখ ঢেকে ফেলবে। আর নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় বা হাত বাঁধা অবস্থায়, যখন হাত বাঁধা থাকবে তখন ডান হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করবে, কেননা তখন যদি বাম হাতকে বের করতে যায় তাহলে ডান হাতকে সরিয়ে বাম হাতকে বের করে হাইকে প্রতিহত করে আবার বাম হাতকে রেখে ডান হাত দিয়ে আবার ধরা, এতে আমলে কাসির হতে পারে এবং নামাজ ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য দাঁড়ানো অবস্থায় বা হাত বাঁধা অবস্থায় শুধু ডান হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করবে, এছাড়া সর্বাবস্থায় বাম হাতের পিঠ দিয়ে হাইকে প্রতিহত করবে। আর হাই প্রতিহত করার আরেকটি পদ্ধতি হলো নামাজের বাহিরে সেই বা সাধারণ অবস্থায় নামাজের মধ্যে হাই প্রতিহত করার এক পদ্ধতি হলো যে এইটা মনে করবে হাই আসলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো হাই আসতো না, রসুল হাই দিতেন না, এমন ধারণা করলে বা এমন মনে আনলে তাহলে সঙ্গে সঙ্গে হাই প্রতিহত হয়ে যায় বা হাই বন্ধ হয়ে যায়। এটি একটি পরীক্ষিত আমল, নামাজে মাসনুনের মধ্যে এই আমলের কথা উল্লেখ করা হয়েছে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল গেমস খেলে টাকা ইনকাম করা যাবে কিনা, এটা কি হারাম? দেখুন, গেমস বা খেলাধুলা বিভিন্ন প্রকার, যদি বাজি থাকে, জুয়া থাকে, তাহলে সেই কলা খেলাধুলা সম্পূর্ণরূপে হারাম। আর যদি বাজি না থাকে, জুয়া না থাকে, তাহলে সেটা যদি নামাজের ব্যাঘাত না ঘটায় অথবা কোনো ধরনের অঙ্গহানির সম্ভাবনা না থাকে, এই খেলাধুলা জায়েজ। হ্যাঁ, আর যদি অঙ্গহানির সম্ভাবনা থাকে, নামাজের ব্যাঘাত ঘটায়, অলসতা সৃষ্টি করে, নামাজে দেরি করে ফেলে, এমন কিছু থাকলে সেই খেলাধুলাও নাজায়েজ করা যাবে না। আর এখন দেখতে হবে যে মোবাইলের মাধ্যমে গেমস খেলাধুলা বা গেমসের খেলা এটা কোন প্রকার, এটা হলো জুয়ার অন্তর্ভুক্ত। সুতরাং এই খেলাধুলা যেমন হারাম, তেমনি ভাবে এর মাধ্যমে উপার্জিত সম্পদ হারাম। এছাড়া হাদিসের মধ্যে তিন প্রকার খেলাকে উদ্বুদ্ধ করা হয়েছে, বৈধ বলা হয়েছে, এমনকি উদ্বুদ্ধ করা হয়েছে। প্রথমত ঘোড়দৌড় এবং তীরান্দাজি এবং স্ত্রী স্বামী স্ত্রী খেলাধুলা করা। এই ছাড়া অন্য কোনো খেলাধুলার ব্যাপারে উক্ত বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, বাজি বা জুয়া না থাকতে হবে। সুতরাং মোবাইলে খেলাধুলা করা এবং মোবাইলের খেলাধুলায় টাকা ইনকাম করা, এ থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে, এটা জুয়ার অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝা ও আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।